আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমরা আলোচনা করব রমজান পরবর্তী সময়ে আমাদের জন্য কি করণীয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দান করেছিলেন। বরকতপূর্ণ এক মাস আমাদের কাছ থেকে অতিবাহিত হয়েছে। রমজানের পরবর্তী সময়টাতে আমরা কিভাবে অতিবাহিত করব? রমজানের পরবর্তী করণীয় অনেকগুলো রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য আমি ৮টি বিষয় আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। এক নম্বরে, রমজানে আমরা যে আমলগুলো করেছি, নামাজ পড়েছি, কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, জিকির করেছি, এই আমলগুলো যেন নষ্ট না হয়। রমজানের পরবর্তী সময়ে এমন কোনো কাজ আমরা করব না যে কাজের দ্বারা আমলগুলো নষ্ট হয়ে যায়, সে আমলগুলো আমরা ধরে রাখার চেষ্টা করব। দ্বিতীয় নম্বরে, রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেছেন। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন এবং এই রোজা রাখার মাধ্যমে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিতে চান, এমনকি আমাদেরকে হেদায়েত দান করেছেন। এই যে হেদায়েত দান করেছেন, এটাকে ধরে রাখা, হেদায়েত পাওয়ার পর পথ ভ্রষ্ট না হওয়া। আমরা যদি পিছনের ইতিহাসের দিকে তাকাই, অনেক নবীর উম্মতগণ হেদায়েত প্রাপ্ত হওয়ার পরে আবার পথভ্রষ্ট হয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন বালআম ইবনে বাউরা। তিনি ইসমে জাতের নাম নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়াকে কবুল করতেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জাব্বারিনদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়েছেন। ইতিমধ্যে জাব্বারিনদের নেতৃস্থানীয় কিছু ব্যক্তিবর্গ বালআম ইবনে বাউরার কাছে এসে বলে যে আপনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, বিনিময়ে আপনাকে আমরা টাকা পয়সা দেব, যা চান তাই দেব। বালআম ইবনে বাউরা তিনি জানেন নবীর বিরুদ্ধে দোয়া করলে সে দোয়া কখনো কবুল হয় না, বরং যিনি দোয়া করেন তার উপরে গজব নেমে আসে। তিনি অস্বীকার করলেন, না, আমি মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে পারবো না। পরবর্তীতে এই লোকগুলো বালআম ইবনে বাউরার স্ত্রীর কাছে গিয়ে তাকে বিভিন্ন রকমের লোভ লালসা দেখায়। স্ত্রী লোভ লালসায় লালায়িত হয়ে স্বামীকে বলে যে আপনি দোয়া করেন। স্বামী বলেন যে আমি তার বিরুদ্ধে দোয়া করতে পারবো না, দোয়া কবুল হবে না। বালআম ইবনে বাউরার স্ত্রী বলেন, দোয়া কবুল হোক বা না হোক, আমরা টাকা তো পাবো, স্বর্ণ গহনা তো পাবো, মাল তো পাবো। শেষ পর্যন্ত বালআম ইবনে বাউরা তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন।
ঘটনাক্রমে দোয়া করেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে, কিন্তু তার জবান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে চলে যায়। যতবারই বিরুদ্ধে বলে বারবারই পক্ষে চলে আসে। একবার, দুবার, চারবার এরকম করতে করতে এক পর্যায়ে তার জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়ল, চেহারা বিকৃত হয়ে গেল, তিনি পথভ্রষ্ট হয়ে গেলেন, পথভ্রষ্ট অবস্থায় ইন্তেকাল করলেন। বিষয়টি কি দাঁড়ালো? দোয়া তো কবুল হলোই না। আল্লাহ তাআলা এত বড় দৌলত দান করেছিলেন, এত সুন্দর আল্লাহ তাআলা হেদায়েত দান করলেন, হেদায়েত পাওয়ার পরে তিনি পথভ্রষ্ট হয়ে গেছেন। সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে রোজা রাখার মাধ্যমে যে হেদায়েত দান করেছেন, এই হেদায়েতটাকে ধরে রাখতে হবে। আমরা যেন এমন কাজ না করি যে কাজের মাধ্যমে আমরা পথভ্রষ্ট হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তৃতীয় নম্বরে, শয়তান থেকে আমরা হেফাজত থাকব। রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে রেখেছিলেন যেন আমাদেরকে প্রবঞ্চনা দিতে না পারে। রমজান শেষ, আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিয়েছেন। শয়তান আমাদের চিরশত্রু। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তান থেকে সব সময় আমাদেরকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এমন কোনো কাজ করব না যে কাজের দ্বারা শয়তান আমাদের নিকটে আসার সুযোগ পায়। চতুর্থ নম্বরে, আমরা রমজান মাসে প্রচুর নামাজ পড়েছি, বিশেষ করে ফজরের নামাজ অনেকে আমরা জামাতের সাথে আদায় করেছি। সাহরি গ্রহণ করার পর আমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ে তারপরে ঘুমিয়েছি। এটা যেন আমাদের মিস না হয়, এটাকে ধরে রাখতে হবে। পাশাপাশি নফল নামাজও আমরা পড়েছি। মসজিদে আসার পরে সময় ছিল, সময়টাকে বেহুদা নষ্ট না করে আমরা নফল নামাজের মাধ্যমে আমরা সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করেছি। রমজান পরবর্তী সময়ে এই নফল নামাজটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। বিশেষ করে আসরের নামাজের প্রতি আমাদেরকে গুরুত্ব প্রদান করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা, তোমরা সকল নামাজকে সংরক্ষণ করো, বিশেষ করে আসরের নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও। আসরের নামাজের ব্যাপারে আমরা গাফেল থাকি, খেলাধুলায় মত্ত থাকি, ঘুমের মধ্যে মত্ত থাকি। এই জন্য আল্লাহ তাআলা আসর নামাজের গুরুত্ব বেশি প্রদান করেছেন। আমরা রমজান মাসে যেভাবে জামাতের সাথে নামাজ পড়েছি, রমজানের বাহিরেও আমরা জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব, পাশাপাশি নফল নামাজ পড়ার চেষ্টা করব। হাশরের ময়দানে বান্দা বান্দির সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাবের মধ্যে যখন ত্রুটি দেখা দেবে, আল্লাহ তাআলা বলবেন, দেখো তো আমার বান্দার কোনো নফল নামাজ আছে কিনা। যদি নফল নামাজ থাকে, সে নফল নামাজকে ফরজ নামাজ বানিয়ে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, পঞ্চম নম্বরে তেলাওয়াতুল কোরআন। রমজান মাসে আমরা অনেকে খতম করেছি, একটি খতম, অনেকে 2, 4, 5 খতমও করেছি। রমজান শেষ হয়েছে, এজন্য কোরআনকে গিলাফ দিয়ে আটকে আমরা তাকের উপরে রেখে দিলাম। তাহলে এটা যেন কোরআনকে আমরা পরিত্যক্ত এক জিনিস হিসেবে গ্রহণ করলাম। কোরআন কারীমের মধ্যে এসেছে, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর হাবিব হাশরের ময়দানে আল্লাহ তাআলার কাছে বলবেন, রব্বুল আলামিন, আমার সম্প্রদায় এই কোরআনুল কারীমকে পরিত্যাজ্য জিনিস হিসেবে তারা গ্রহণ করেছে। সুতরাং রমজান মাসে যেভাবে তেলাওয়াত করেছি, রমজানের পরবর্তী সময় সারা বছর কিছু না কিছু তেলাওয়াত করার চেষ্টা করব। রমজানে এক মাসে খতম করেছি, রমজানের পরে 40 দিনে করব, না হয় এক মাসেই করব, প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা করে পড়ার চেষ্টা করব। ষষ্ঠ নম্বরে জিকরুল্লাহ। রমজান মাসে আমরা জিকির করেছি, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই দুটো জিকির আমরা বেশি বেশি পরিমাণে করেছি। রমজানের পরবর্তী সময়েও আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট দুরূদ শরীফ, আমরা এই জিকিরগুলো সকাল সন্ধ্যা চালু রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সপ্তম নম্বরে রমজান মাসে যেমনই ভাবে আমরা ভালো মানুষের সাথে চলাফেরা করেছি, মসজিদে এসেছি, যারা নামাজ পড়েছেন তাদের সাথে আমাদের উঠা বসা এবং ইফতারি গ্রহণ করা, কথাবার্তা হয়েছে। রমজানের পরবর্তী সময়েও ভালো মানুষের সাথে আমরা উঠা বসা করব, চলাফেরা করব। অষ্টম নম্বরে রমজানের পরবর্তী যে মাস, এটাকে শাওয়াল মাস বলে। শাওয়াল মাসের 6টি রোজা আছে, নফল রোজা, আমল করলে অনেক সওয়াব, আমল না করলে কোনো গুনাহ নেই। হাদিসের মধ্যে এসেছে, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। যে ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করবেন। সম্মানিত দর্শক, এই রোজাগুলো আমাকে ধারাবাহিকভাবে যে রাখতে হবে এরকম না, আমি ইচ্ছা করলে 3 দিন পরে একটি, 4 দিন পরে একটি, এভাবেও রাখতে পারবো। অবশ্য রমজান মাসে যাদের রোজাগুলো কাজা হয়েছে, ওই রোজাগুলো আগে রাখবো, তারপর শাওয়াল মাসের নফল রোজাগুলো রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই 8টি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন।